যেমন এখানে দেওয়া আছে, আমরা জানি সূত্র 1 নম্বর a plus b plus c whole square equal a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। 2 নম্বর সূত্র আমরা জানি a plus b minus c whole square সমান লিখতে পারি a square plus b square plus c square plus 2ab minus 2bc minus 2ca। 3 নম্বর সূত্র আমরা জানি a minus b plus c whole square। এটা সূত্র কি হবে? এটা সূত্র হবে a square plus b square plus c square minus 2ab minus 2bc plus 2ca। তারপর আরেকটা সূত্র আছে a minus b minus c whole square সমান আমরা কি লিখতে পারি? A square plus b square plus c square minus 2ab plus 2bc minus 2ca। এখানে আমরা একটা সূত্র প্রয়োগ করে টোটাল এই চারটা সূত্র আমরা পেয়েছি। এই চারটা সূত্রের মধ্যে একটা মিল আছে এই জায়গায়, যেমন এখানে আছে a plus b minus c, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, শেষের যে মাইনাসটা আছে এই মাইনাসের জন্য আমরা কি শেষের দুটো কি দিব, মাইনাস দিব, মানে কৌশল মনে রাখার কৌশল। আর প্রথমে সি মাইনাস থাকার কথা মানে হচ্ছে তোমার, অর্থাৎ শেষে প্লাস থাকার কথা মানে কি, শেষেরটা হবে প্লাস কিন্তু তার আগের দুইটা হবে মাইনাস। আর এখানে সবগুলোতে মাইনাস থাকার কারণ হচ্ছে তোমার প্রথমটা মাইনাস, শেষেরটা মাইনাস, কিন্তু মাঝখানেরটা প্লাস। এই হলো তোমার মনে রাখার কৌশল। আর এই সূত্র।